মুসলমানের জন্য আমাদের সবাইকে যেখানে যেখানে কোরআন পাবো, হাদিস পাবো, আলোচনা পাবো, ইসলামী আলোচনা, ইসলামী মাহফিল পাবো। আমরা তো বুঝি না, আমাদের চিন্তা হলো বস্তুবাদী চিন্তা, কথা কোন ঠিক না বেঠিক? যার কারণে কোরআনের মাহফিল বন্ধ হয়ে যায়। যদি আমরা আখিরাত মুখী চিন্তা করতাম, এটাকে আমরা গানিমত হিসেবে নিতাম আর বলতাম না। দিদারসে কোরআনের মাহফিলগুলো হতে থাকবে, কখনো কোরআনের মাহফিল বন্ধ করা যাবে না। কোরআনের মাহফিল যত নাজিল হবে, যত অনুষ্ঠিত হবে, আল্লাহর রহমত তত দুনিয়াতে নাজিল হবে, করোনা পৃথিবী থেকে তত বেশি দূর হয়ে যাবে। ঠিক না ভাই? কথা বলেন না কেন? আমরা মুসলমান, আমরা বিশ্বাস করি বিপদ নাজিল করেন কে? এটা কি উনি ইচ্ছা করে করেন? আমাদের আমলের কারণে করেন। ঠিক না ঠিক বলে? মুসলমান একটু খেয়াল করেন, আমাদের দেশে যে করোনা, এটা বাংলাতে কি বানান লেখে? ক রয়কার আর দন্তের নয়, তাই না? বাংলাদেশে এক কবি বলছেন, এর অ্যাব্রিভিয়েশন করছে, করোনা মানে হলো কতে কোরআন পড়ো, রয়কারতে রোজা রাখো, আর দন্তের নয়া কাটতে নামাজ পড়ো। জোরে কি মারহাবা দিবেন না? কতে কি করো? কোরআন ধরো, কোরআন পড়ো, কোরআন বোঝো, কোরআন মানো। এরপর রয়কারতে হচ্ছে রোজা রাখো, রোজা রাখার জন্য সিদ্ধান্ত নাও, আর দন্তের নয়া কাটতে নামাজ আদায় করো। এই তিনটা জিনিস যখন ধরবা, করোনা বিদায় হয়ে যাবে। জোরে কোন মারহাবা, লিল্লাহি তাকবীর। তবে এটাও সত্য কথা, যার যত বড় উঁচু আসন তার চেয়ারের পাটও কিন্তু টিক টিক করে, এটা পড়ে যাওয়ার সম্ভাবনাও খুব বেশি। আর একটা জবাব দেন, যেই গাড়ির মূল্য যত বেশি সেই গাড়ি অ্যাক্সিডেন্ট করলে ক্ষতিও তত। কথা বলেন না কেন? যদি গরুর গাড়ি অ্যাক্সিডেন্ট হয় ক্ষতি খুব বেশি, কম কম না বেশি কম? খুবই কম। যদি বিমান অ্যাক্সিডেন্ট হয়, প্লেন অ্যাক্সিডেন্ট হয়, এমন ক্ষতি যার পোষানোরও কোনো ক্ষমতা কারো। কথা বলেন ঠিক না ঠিক? যিনি যত উঁচুতে উঠেছেন, ওই যে ঘুড়ি যখন আকাশে ওড়ে, ঘুড়ি ঘুড়ি, কথা কয় না, ঘুড়ি তখন বলে আমার নিচে সাততলা, আমার নিচে ওই পাঁচতলা, দুইতলা, একতলা, বাঁশ বাগান পর্যন্ত আমার নিচে, যত মাল্টি স্টোরি বিল্ডিং যা কিছু সব আমার নিচে, আমি সবার উপরে। আমি যখন একবার উপরে উঠেছি আর নামিব। কিন্তু যখন ছেলেটা ঘুড়ি উড়াইতেছে, আস্তে করে পাশের মসজিদে আযান হচ্ছে, হাইয়া আলাস সালাহ, সঙ্গে সঙ্গে ছেলেটা কি শুরু করছে? একটু জোরে কোন কি গোসায়? সুতো যখন গোছান শুরু করছে তখন ও কি করে? নিচের দিকে আসে আর চিন্তা করে, কেরে নিচে গে নামায়, নামবো না, একবার ওদিকে আবার এদিকে, এরকম সমারে নামারে না, কথা কন না কেন? ও নামতে কিছুতেই চায় না। এক পর্যায়ে ওখান থেকে টেনে হেসড়ে নামায় ঘুড়িওয়ালা, কথা কন ঠিক কিনা? এক পর্যায়ে সে বলে, না আমি তোমার হাতে ধরা দেব না, যদি খেরের পালা থাকে ওখানে মারে শোক। কথা করে এভাবে চোখা মারে দেয়। বাঁশ বাগান থাকলে বাঁশের সাথে প্যাঁচ লাগে, কথা কয় না। তাই বলে কি ঘুড়িওয়ালা ওখানে থুয়ে আসে? কথা কন, ওখানে সরে হলেও ওকে ঘাট ধরে নিয়ে এসে একটা সাঙ্গের মধ্যে তুলে রাখে। বেশি দেরি বেরি করলে জনমের পিটানি দিয়া ভেঙ্গে সুরে সাঙ্গের উপরে উঠায়। কথা বলেন ঠিক না ঠিক? যে যত বড় উঁচুতে উঠেছে, যত উচ্চ আসন হোক না কেন, এই বর্ষিওয়ালা, এই ঘুড়িওয়ালার নাম কি? আরো জোরে কোন, আমরা ঘুরি, আমাদের যিনি মালিক তিনি কে? আল্লাহ পাক ওয়ায়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন, যে যেখানে যা করছো অবাধ্য আচরণ যদি করে থাকো, আমি আল্লাহ রাব্বুল আলামিন যেই দিন সময় হয়ে যাবে আমি রশিগুলো গোছাতে থাকবো। অবশ্যই যে যেখানে সমারো ডাইভার্ট হওয়ার চেষ্টা করো, কোথাও পালানোর রাস্তা পাবা না, আমার কাছে আসতে হবে। জোরে কর আল্লাহু আকবার। কথা কি বাস্তবতার সাথে মেলে না মেলে না? একটু জোরে কর, মেলে কি মেলে না? ও মুসলমান, যিনি উপরে উঠান উনি আবার ল্যাংটা করে নামান। কথা কয় না? একটা লোক উঠছে ওই সাততলার উপরে, রাতের বেলায় ঘুমিয়ে আছে, মনে মনে চিন্তা করে এলাকায় সাততলা কারো নাই, আমি একাই সাততলার উপরে আছি। ছয়তলা আমার নিচে, পাঁচতলা আমার নিচে, চারতলা, তিনতলা, একতলা, দুইতলা সব আমার নিচে। কথা কোন আছে না নাই? বলে না বলে না? রাত একটার সময় মাত্র 30 সেকেন্ডের একটা ঝাঁকুনি হচ্ছে, যা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম।
এরকম ঝাঁকুনি মাঝে মাঝে হয় না? হয় না? ওটাকে কি কন? ভূমিকম্প। রাত একটার সময় মাত্র 30 সেকেন্ডের ঝাঁকুনি হয়েছে, ওখান থেকে কারেন্টের গতিতে নিচে সাঁ করে নেমে আসছে। কথা কন, অন্যরা সবাই আসছে, এসে দেখে ওর পরনে লুঙ্গি নাই। জিজ্ঞেস করছে, এ ভাই তোর পরনে যে লুঙ্গি নাই? কয় ভাই কর দরকার নাই, যে আল্লাহ লুঙ্গি পরায়া সত্তরের উপরে উঠায়া খাট পালঙ্গে ল্যাপ দিয়ে শুয়ে রাখছিল, 30 সেকেন্ডের ভূমিকম্প দিয়া ওই আল্লাহ আবার ল্যাংটা করে নামাইছে। কিয়ামতের কঠিন দিন, সবাইকে উঠতে হবে কিনা? আল্লাহ বলবে না, লিমানিল মুলকুল ইয়াউম, আজকের এই বিশাল রাজত্ব কার জন্য? প্রশ্ন করতেছেন কে? কথা বলেন, কেউ জবাব দেয় না। আল্লাহ বলবেন, ইয়া দুনিয়া, এ দুনিয়া, আইনা আশজারু, দুনিয়ারে তোমার গাছ গাছালিগুলি কোথায়? বলেন তো কিয়ামতের দিন গাছ থাকবে? কোন গাছ গাছালি নেই। ইয়া দুনিয়া আইনা আনহারু, এ দুনিয়া তোমার নদী নালাগুলি কোথায়? ইয়া দুনিয়া আইনা জিবালু, দুনিয়ারে তোর পাহাড় পর্বতগুলো আজকে কোথায় গেল? আল্লাহ পাক যখন এইভাবে জিজ্ঞেস করবেন দুনিয়ার কোন জবাব, এক পর্যায়ে বলবেন কোথায় আমেরিকার president Donald Trump, Joe Biden, কোথায় ব্রিটেনের সেই বর্তমানে বরিস জনসন, তুমি কোথায়? কোথায় টনি ব্লেয়ার, কোথায় ডব্লিউ বুশ? আছে না তুষ? কথা বলে আছে না তুষ হয়ে গেছে। কোথায় বাংলাদেশ নামক ছোট্ট একটি মুসলিম দেশের পাশে বিশাল মাতব্বর ছিলে যারা, কই তোমরা? কোথায় গো নরেন্দ্র মোদী সাহেব কোথায়? একের পর এক আল্লাহ পাক নাম ধরে ধরে সব রাষ্ট্রপ্রধানকে ডাকবেন, কারো কোনো জবাব দেওয়ার ক্ষমতা থাকবে? এই মুহূর্তে আল্লাহ জিজ্ঞেস করুন আজকের ক্ষমতা কার? এই মুহূর্তে গায়েব থেকে আওয়াজ আসবে, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। কাহ্হার নাম ধারণকারী কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আল্লাহর জন্য আজকের রাজত্ব। জোরে বল আল্লাহু আকবার। এখন এই 500 বছরের আমুল আলার মনে আছে তো নাম? এই লোক এখন দেখতেছে তামার মতো মাটি, আর উপরে সূর্য অতি নিকটবর্তী, এত তাপ দিচ্ছে, এখন দরকার একটা ছায়া আর একটা হলো পানি। কথা কোন ঠিক কিনা? আমরা বলেই থাকি পাহাড়ে, ওই যে আমরা রাসূলের শানে হাসর হবে তামার জমিন, উম্মত বলবে পানি পানি, নবী বিনে পানি দেওয়ার সাধ্যি কারো নাই। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি। ওহে নবীর আশিকান, মুহাব্বতান দরুদ পাঠান, মদিনাতে খুশি হবে সরদার দু জাহান সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি। কষ্ট হচ্ছে ভাইরা? ওই লোকের আমল কত বছরের? এই লোক বলতেছে কোথায় একটু পানি পাই। এই কথা বলতেই পাশে থেকে একজন বলতেছে একটু পানি পানি, কে নেবে পানি, কে নেবে পানি? পানি নিয়ে ঘুরতেছে একজন ফেরেশতা মানব রূপী। এই লোক দৌড়ে গিয়ে বলতেছে, ভাই আতিনি কাসাম মিনাল মা, তুমি আমাকে এক গ্লাস পানি দাও। বলে টাকা দাও। বলে টাকা তো আমার কাছে নাই, কি দিব? বলে তোমার কাছে যদি টাকা না থাকে তোমার আমল দাও। কয়দিনের? একদিনের হবে না, এক বছর চলবে না, কত বছর? বলে একটা গ্লাস পানির মূল্য এই আখিরাতে 500 বছরের আমল। একটু জোরে কি আল্লাহু আকবার বলা যায় না? আরো জোরে কর আল্লাহু আকবার। যেই বলছে একটা গ্লাসের পানির মূল্য 500 বছরের আমল, এই লোকের ভিতরে তখন চিন্তা জেগেছে, হায় রে, আমি যেরকম করে গেছি, আমার যেরকম তৃষ্ণা, এই এক গ্লাস পানি দিয়ে তো আমার কিছুই হবে না। কতক্ষণ ঠিক কিনা? এরকম 50-100 গ্লাস খাইলেও আমার তৃষ্ণা কখনো নিবারণ হবে না, মিটবে না। আর 500 বছর দিয়ে আমল দিয়ে যদি আমি একটা গ্লাস কিনি, আর গুলো কি দিয়ে কিনবো? সঙ্গে সঙ্গে সেজদায় পড়ে গিয়ে আল্লাহর কাছে কাঁদতেছে আর বলতেছে, আল্লাহ সত্যি করে বলছি, রহমত ছাড়া যত বড় আমল হোক কেউ না জানতে জান্নাতে যেতে পারবে না। আল্লাহ আমি তোমার কাছে মাফ চাই, ক্ষমা চাই, আমাকে ক্ষমা করে দাও। জোরে বল আল্লাহু আকবার। মুসলমানের জন্য আমাদের সবাইকে যেখানে যেখানে কোরআন পাবো, হাদিস পাবো, আলোচনা পাবো, ইসলামী আলোচনা, ইসলামী মাহফিল পাবো। আমরা তো বুঝি না, আমাদের চিন্তা হলো বস্তুবাদী চিন্তা, কথা কোন ঠিক না বেঠিক? যার কারণে কোরআনের মাহফিল বন্ধ হয়ে যায়। যদি আমরা আখিরাত মুখী চিন্তা করতাম, এটাকে আমরা গানিমত হিসেবে নিতাম আর বলতাম না।
দেদারসে কোরআনের মাহফিলগুলো হতে থাকবে। কখনো কোরআনের মাহফিল বন্ধ করা যাবে না। কোরআনের মাহফিল যত নাজিল হবে, যত অনুষ্ঠিত হবে, আল্লাহর রহমত তত দুনিয়াতে নাজিল হবে, করোনা পৃথিবী থেকে তত বেশি দূর হয়ে যাবে। ঠিক না ভাই? কথা বলেন না কেন? আমরা মুসলমান, আমরা বিশ্বাস করি বিপদ নাজিল করেন কে? এটা কি উনি ইচ্ছা করে করেন? আমাদের আমলের কারণে করেন। ঠিক না ঠিক বলে? মুসলমান একটু খেয়াল করেন, আমাদের দেশে যে করোনা, এটা বাংলাতে কি বানান লেখে? ক রয়কার আর দন্তের নয়, তাই না? বাংলাদেশে এক কবি বলছেন, এরা অ্যাব্রিভিয়েশন করছে, করোনা মানে হলো কতে কোরআন পড়ো, রয়কারতে রোজা রাখো, আর দন্তের নয়া কাটতে নামাজ পড়ো। জোরে কি মারহাবা দিবেন না? কতে কি পড়ো? কোরআন ধরো, কোরআন পড়ো, কোরআন বোঝো, কোরআন মানো। এরপর রয়কারতে হচ্ছে রোজা রাখো, রোজা রাখার জন্য সিদ্ধান্ত নাও, আর দন্তের নয়া কাটতে নামাজ আদায় করো। এই তিনটা জিনিস যখন ধরবা, করোনা বিদায় হয়ে যাবে। জোরে কোন মারহাবা, লিল্লাহি তাকবীর। তাহলে করোনা শুধু আমার জন্য সর্বনাশ না, এটা পৌষ মাস। কথা কয় না, এটা আমার জন্য কি পৌষ মাস, এটা আমার জন্য সবক শিক্ষা। কথা কয়। আমি যেখানে গ্রামের বাড়ি, ওই নাটোর রোডে জামাদার পুকুর নামক একটা স্ট্যান্ড আছে, নাম শুনছেন? ওখানে পাশে পানিহালি গ্রাম আমার। এটা আমাদের ফজু সাহেব, হেনা সাহেবের যে গ্রাম, তার পাশে গ্রাম আমাদের খাদাস গ্রামের পাশে জামাদার পুকুর, তারপরে হলো আমার পানিহালি গ্রাম। ওই শান্তারামে একটা গ্রাম আছে, ওই কালু উপজেলার ভিতরে জামগ্রাম ইউনিয়ন। ওখান থেকে একটা লোক শাহ করে একটা বাইসাইকেল নিয়ে এসে জামাদার পুকুরে রাখে, একটা গ্যারেজের মধ্যে রেখে একটা গাড়ি ধরে সকাল 9টায়, আর 10টার সময় সিংড়া উপজেলায় গিয়ে ওখানে উপজেলা পরিষদে একটা চাকরি করে। এক ঘন্টায় গাড়ি ধরে প্রত্যেক দিন 9টায় ধরে যায়, কয়টায়? কয়টায় যায়? একটু জোরে কোন, কয়টায় যায়? কি কষ্ট হচ্ছে নাকি আপনাদের? আমি তো ভাঙাচোরা কথা বলতেছি। এরা আমি কি কুমিল্লা থেকে আসছি না? আমি বগুড়ার বক্তা না? কুমিল্লার না হয় আমার বক্তব্য বুঝবেন না। কথা কন। বগুড়ার এক বক্তা কুমিল্লায় গেছে, ওরা জিজ্ঞেস করছে, হুজুর একটু বগুড়ার ভাষায় কথা বলতো। বগুড়ার বক্তা বলতেছে, বগুড়ার ভাষা আপনারা বুঝবেন না, একই দেশ তো হুজুর একটু বলেন না দেখি বুঝবো না। বগুড়ার বক্তা বলতেছে, তুই আলুতে আলু, অক্কেলি আলু। এই কথা বলাও সারা ওরা হা করেছে। বক্তা সাহেব জিজ্ঞেস করছে, কি বুঝলেন আপনারা? হুজুর এতক্ষণে যা বুঝলাম তাতে অঞ্চল তো আলুর আবাদ বলে খুব বেশি হয়, মানে আলুর কারবার। আসলে কি আলুর কারবার? কারবারটা কিসের আছে? আসা যাওয়ার কারবার। যেরকম ঠিক কিনা? তুই আসলি তো আসলি, ওরা সাথে আনলি, আমরা শুনছি আলু তো আলু, আক্কেলি আলু। কথা কোন ঠিক না ঠিক? আমি তো আর ওই কুমিল্লা থেকে আসিনি, আপনারা আমার কথা বুঝতে পারতেছেন না, ভাঙাচোরা কথা হবে। আমি আজকে অসুস্থ, তারপরে গতকালকের মাহফিলটা মিস করেছি, এত অসুস্থ ছিলাম। আজকে আমি ভাইদের দিকে তাকাই আসছি, আসার মতো অবস্থা ছিল না। আলহামদুলিল্লাহ, এখন কথা যখন কোরআন থেকে বলছি, আমার আল্লাহ শক্তি জুগিয়ে দিচ্ছেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। কারণ যে যে কাজ করে সেই কাজে গেলে সেখানে মজা পাওয়া যায়। কে দেন? কে দেন? যেরকম কে দেন? আমরা বলবো বাংলাদেশের রাষ্ট্রপ্রধান, সরকার প্রধানকে, আলেম ওলামাকে কোরআন হাদিসের বক্তব্য রাখা থেকে বিরত রাখলেও আপনি পারবেন না চেষ্টা করবেন, কারণ তাদের অভ্যাস এটা, নেচার এটা, তারা এটা করবেই। যেখানেই সুযোগ পাবে হক কথা কোরআন থেকে তারা বলবেই, তাদের দোস্ত বেজার হলেও কথা বলেন ঠিক না বেঠিক?